সো হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা দেখছেন my channel Talk of Cinema. দেখে আপনারা বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলবো। তো ভাই, আমি একটা জায়গায় যাওয়ার জন্য বেরোইছি, তার মাঝে এই আপডেটটা পাইলাম। এর মতো বিগ বা ধামাকা আপডেট আর নাই, বা এই বছর আর আসবে কি না জানি না। সেটা হচ্ছে আমাদের সোলজার মুভির মধ্যে থাকতে চলেছে আমাদের বোম্বাদা ওরফে প্রসেনজিৎ চ্যাটার্জি। ভাবা যায়, এর চেয়ে বড় কিছু কি আমাদের দর্শকের জন্য আর কোনো পাওয়ার কিছু থাকে? এই পরিচালক নতুন হয়েও দর্শকের যে রুচি আসলে কেমন এ প্রপারলি জানে। এতটাই এক্সাইটেডমেন্ট আমার ভিতরে কাজ করতেছে, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। 100 কোটি না ভাই, 100 কোটি না, এই মুভি 200 কোটি কামানের ক্ষমতা রাখে, যদি শয়তানেরা পাইরেসি না করে তো। যেমন কাস্টিং, তেমন যদি গল্প আর মেকিং যদি সব ব্যাটে বলে মেলে, তো এই মুভি 200 কোটি কেউ আটকাতে পারবে না। তো বাকিটা কথা হবে মুভি রিলিজ হওয়ার পর, এটা নিয়ে আর কিছু বলার নাই। আপনাদের কাছে বিষয়টা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Then bye.